করো, নিজের মতো একটু করো। তুমি খালি এমন করে চাইয়ে থাও, আমি তোমার পানি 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 এদিকে তাকাও। ঠিক আছে,
স্বর্ণের এক হাত দিয়ালান আর এটা এক হাত দিয়ালান।
না না সমস্যা নাই, হেডি ভিতরে থাক। সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামের সহজ সরল একটি মেয়ের বিয়েতে আমি কিভাবে তাকে সাজিয়ে দিলাম। যদিও নতুন বউ কিন্তু হুজুর ফ্যামিলির মেয়ে, যার কারণে সে আগে কখনোই তেমন সাজগোজ করেনি এবং সে নাকি চোখে কাজলও দিতে পারে না, কারণ চোখ দিয়ে পানি বের হয়ে যায়। তো আজকে সেই মেয়েকে হচ্ছে আমি কিভাবে সাজায় দেই সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি। নতুন বউকে আমি আজকে কিভাবে সাজিয়ে দিই তার আগে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করে দিই, কারণ আপনারাই অনেকে আবার কমেন্টে উল্টাপাল্টা এসে বলবেন যে এটা কি কোনো সাজ হলো নাকি। মেয়ে কিন্তু তেমন কোনো সাজ পছন্দ করে না, আর তাছাড়া মেয়ে হচ্ছে বিয়ের পর মানে বিয়ে হয়ে যাওয়ার পর ওকে গ্রাম থেকে ঢাকা নিয়ে যাওয়া হবে। তো প্রায় চার পাঁচ ঘন্টার একটা মানে তিন চার ঘন্টার একটা জার্নি আছে। তো রাস্তাঘাটে হচ্ছে বেশি মেকআপ করে থাকলে হয় কি, যেহেতু ও আবার বমিও করে, যার কারণে ও আসলে বেশি মেকআপ টেকআপ নিতে চাচ্ছিল না। একদম সিম্পলভাবে চোখে একটু আইলাইনার আর লিপস্টিক এগুলোই আসলে দিতে চাচ্ছিল। তো আমি হচ্ছে তার মন মতোই হচ্ছে তাকে হালকাভাবে একটু করে সাজিয়ে দিব, আর এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আবার কেউ আমার সাজ দেখে বলবেন না যে এটাকে কোনো সাজ হলো নাকি, মেয়ের পছন্দ মতোই আমি ওকে একদম সিম্পলভাবে সাজিয়ে দিলাম। তো দেখেন শুরুতেই কোনটা দিয়ে শুরু করলাম।
ধরো না কিছু।
ঘুমাই দে।
করো, নিজের মতো একটু করো। হুম, দূরে যাও তানহা। হুম, করো করো, সুন্দর করে একটু মিশু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে। তো ফার্স্টেই হচ্ছে আমি নতুন বউকে একটুখানি লিপস্টিক লাগিয়ে দিলাম, তাও আবার লাল কালার, কারণ তার বিয়ের লেহেঙ্গাটা ছিল টকটকে লাল কালার। তো এখন হচ্ছে তাকে আমি একটু করে আইশ্যাড ইউজ করে দিব চোখের ওপরে, যাতে তাকে দেখতে সুন্দর লাগে।
এটা দিয়ে দিন, এটা দিয়ে শাড়িগুলো।
এটা দিয়ে
চোখ বন্ধ। আমি তুমি আমি থাকা আমার ইয়ামি পাইরো না, কিন্তু আমার পুতার এলে বড় আমার সারে সর্বনাশ।
আইশ্যাডো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি ওর চোখে আইলাইনারটা অ্যাপ্লাই করে দিব, যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে।
চোখটা বন্ধ। এই ফারহান, আনো ফারহান। এই যে এই যে এই যে আগ বিশাল।
দেখতে হইলে দাঁড়ায় দেখতে হইব, সবাই দাঁড়ায় রয়েছে।
আইলাইনারটাও আমার ঠিকঠাকভাবে লাগানো হয়ে গেছে। আর এখন হচ্ছে ওর চোখে যেই আমি কাজল ইউজ করব, তখনই সে বলে উঠল তার নাকি কাজল, মানে সে নাকি কাজল ব্যবহার করতে পারে না, চোখ দিয়ে পানি বের হয়ে পড়ে।
তুমি খালি এমন করে চাইয়ে থাও, আমি তোমার পানি পানি পানি। আচ্ছা সাইড দিয়ে একটু দিয়া দিই, তুমি খালি এমনি থাও নর্মাল। হ্যাঁ আমি তোমার শো দিতাম না। দাঁড়াও। হুম, দেখি এদিকে তাকাও।
ঠিক আছে, বেশি ইয়া দিবে না, অনেক কালো লাগে।
বেশি অনেক ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ,
সোনু দিয়া এই জায়গাটা কি দাগ জন্মের দাগ কালা দিয়ে রইছে, কালো। আচ্ছা আচ্ছা, চুরি মুড়ি কো দেখা জানি।
স্বর্ণের গুলা থাক, স্বর্ণের গুলা ভিতরে থাক। হ্যাঁ, আর এই চুড়িটি সামনে দা দিয়ে দিই, তাহলে হারানোর সম্ভাবনা কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বর্ণের দিয়ে এক হাত দিয়ালান আর এক হাত দিয়ালান।
না না সমস্যা নাই, হেঁটে ভিতরে থাক, ভিতরেই থাক। না এমনি ঢুকাও দেখি চুড়ি ঠিক আছে। আমরা গলার সেট মেট যায় নাই আলগা, আলগা গলার সেট দেখা যায়নি? দেখায় কিন্তু আমারে দেখা যায় পরে লড়াইও না। হ্যাঁ একটু সবাই সরো না, এটা কি সেরির কাছে তো ভালো লাগতাছে না, এমনি গেরা দিয়ে রাখছো। সেরি ডরে এমনি আদা মরে খান আগে, পরে বাই দিয়ে দিয়ে নিবি। কানে কি স্বর্ণের না দশটা? তাহলে অনেক আপাতত সুন্দর নাহলে ছবি তুললে সুন্দর লাগতো না। হ্যাঁ এটা দশটা স্বর্ণের কি আসতে আমার তাহলে হ্যাঁ
এই তোমরা তো লড়াইতাছো।
এ লড়াইও না,
কি এক আবার খেলতেছে এটা ওটা।
সুন্দর লাগবো ছবি তুললে, বুঝো নাই? বিয়ার দিন আর ফিরাইতো না।
তো নতুন বউকে আমি এইভাবেই সিম্পলভাবে সাজিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বউ কিন্তু আসলে তেমন একটা সাজগোজ করে না, আপনাদেরকে ফার্স্টেই বলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে বউয়ের ফাইনাল লুক।
সুন্দর লাগতাছে।
আয় আয়, নাও না আম্মা নাও, আমার পা ব্যথা করতেছে। আয় আয়, খাটুরটা বসো এবার।